Welcome to B D Job Preparation YouTube channel. Please subscribe to the channel. আজকে আমরা দেখব সিভিল সার্জন কার্যালয় লিখিত পরীক্ষার প্রশ্নের সমাধান, যার পদের নাম ছিল ল্যাব এটেনডেন্ট। তো যদিও প্রশ্নটা অনেক সহজ আসছিল, তারপর আমরা সমাধানটা দেখে নেই। প্রথম আসছে সন্ধি বিচ্ছেদ করুন। বিদ্যালয় সমান বিদ্যা যোগ আলয়, সংবাদ এর সন্ধি বিচ্ছেদ সম যোগ বাদ, যথেষ্ট এর সন্ধি বিচ্ছেদ যথা যোগ ইষ্ট, পরীক্ষা এর সন্ধি বিচ্ছেদ হলো পরিযোগ ইক্ষা, আর বাগদান এর সন্ধি বিচ্ছেদ হলো বাক যোগ দান। এবার দুই নম্বরে যেটা আসছে সেটা হলো নিচের শব্দসমূহের বিপরীত শব্দ লিখুন। উত্তম এর বিপরীত হলো অধম, গ্রাম্য এর বিপরীত হলো শহুরে, আকাশ এর বিপরীত হলো পাতাল, কুৎসা এর বিপরীত হলো প্রশংসা, তীক্ষ্ণ এর বিপরীত হলো স্থূল। তিন নম্বরে আসছে নিম্নের বাগধারাসমূহের অর্থ লিখুন। তো আমরা বাগধারাসমূহ যদি দেখি, প্রথম আসছে জিলাপির প্যাচ, এর বাগধারা হলো কুটিলতা, কই মাছের পান এর বাগধারা হলো দীর্ঘজীবী, আকাশ কুসুম এর বাগধারা হলো অসম্ভব কল্পনা, অরণ্যে রোদন এর বাগধারা হলো নিষ্ফল আবেদন, বিসমিল্লায় গলদ এর বাগধারা হলো গোড়ায় গলদ বা শুরুতেই ভুল। এবার আমরা দেখব যে তিন নাম্বার চা শেষ, চার নম্বরে আসছে নিচের বাক্যসমূহের ইংরেজি অনুবাদ লিখুন। বাক্যসমূহের মধ্যে প্রথমে আসছে আমি স্কুলে যাই, এর ইংরেজি অনুবাদ হলো I go to school, আমি স্কুলে যাই। খ, আমার বাবা একজন কৃষক, এর ইংরেজি অনুবাদ হলো my father is a farmer, my father is a farmer, আমার বাবা একজন কৃষক। ঘ, আমার কম্পিউটার আছে, আমার কম্পিউটার আছে এর ইংরেজি হলো I have a computer, I have a computer, আমার কম্পিউটার আছে। ঘ, সে ভাত খায়, এর ইংরেজি হলো he eats rice, he eats rice, সে ভাত খায়। ও নাম্বার হলো সে একজন ভালো ছেলে, সে একজন ভালো ছেলে, এর ইংরেজি হলো he is a good boy, he is a good boy. এবার আমরা দেখব number five, fill in the blanks. এখানে আমরা কোথাও প্রিপোজিশন ব্যবহার করব, কোথাও আর্টিকেল ব্যবহার করে আমরা এই শূন্যস্থানগুলো পূরণ করব। তাহলে he is dash M A, তাহলে এখানেও বসবে he is an M A, কারণ এম এর উচ্চারণ করতে প্রথমে এ আসে, এই কারণে আমরা এখানে এন লিখব।
I live dash Dhaka, sorry I live dash Bangladesh. এখানে আমরা লিখব I live in Bangladesh. এখানে প্রিপোজিশন বসবে ইন, যেহেতু বাংলাদেশ একটা দেশ সেহেতু আমরা এখানে ইন ব্যবহার করব। ড্যাশ is cute, আমরা এই শূন্যস্থানে বসাবো the, the cat is cute. The book is dash the table, তাহলে এখানে বসবে the book is on the table, the book is on the table. I am going dash market, তাহলে আমরা এখানে বসাবো I am going to market, I am going to market. এবার আমরা দেখব নাম্বার সিক্স, নিচের প্রশ্নসমূহের সংক্ষিপ্ত উত্তর লিখুন। প্রথম প্রশ্ন ছিল ধারালো বজ্র কোন রঙের পাত্রে ফেলা হয়? এর উত্তর হলো হলুদ। নাম্বার খ, কালো রঙের পাত্রে কি ধরনের বজ্র ফেলা হয়? এর উত্তর হলো হাসপাতালের বিপজ্জনক বজ্র। তাহলে কালো রঙের পাত্রে যে ধরনের বজ্র পালানো হয় সেটা হলো হাসপাতালের বিপজ্জনক বজ্রগুলা কালো রঙের পাত্রে পালানো হয়। নাম্বার ঘ, জ্বর মাপার জন্য কোন যন্ত্র ব্যবহার করা হয়? তো এর উত্তর হলো থার্মোমিটার। তাহলে থার্মোমিটার জ্বর মাপার জন্য ব্যবহার করা হয়। নাম্বার ঘ, মানবদেহে কিডনি কয়টি? এর উত্তর হলো দুইটি। নাম্বার উ, কোন মশার কারণে ডেঙ্গু জ্বর হয়? এর উত্তর হলো স্ত্রী এডিস মশা। স্ত্রী এডিস মশার কারণেই ডেঙ্গু জ্বর হয়। এবার আমরা সাত নম্বরে দেখব যে এখানে একটা অঙ্ক আসছে, সেটা হলো একটা কম্পিউটারের মূল্য পঞ্চাশ হাজার চারশো পঞ্চাশ টাকা হলে চারটি কম্পিউটারের মূল্য কত? তাহলে চারটি কম্পিউটারের মূল্য বের করতে বলছে, সেহেতু আমরা দেখি চারটি কম্পিউটারের মূল্য হলো দুই লাখ আঠারো হাজার দুই লাখ এক হাজার আটশো টাকা। এটা যদি আমরা সমাধান করি তাহলে আমরা দেখব যে একটি কম্পিউটারের মূল্য পঞ্চাশ হাজার চারশো পঞ্চাশ টাকা, তাহলে চারটি কম্পিউটারের মূল্য বেশি হবে, সেহেতু আমরা পঞ্চাশ হাজার চারশো পঞ্চাশের সাথে চার গুণ করে দেব। গুণ করলে আমাদের হচ্ছে এখানে দুই লাখ এক হাজার আটশো টাকা। এবার আমরা দেখব আট নাম্বার কি আসছে। আট নাম্বার প্রশ্ন আসছে যে পনেরো কেজি আমের মূল্য সাতশো পঞ্চাশ টাকা হলে এক কেজি আমের মূল্য কত? তো আমরা এক কেজি আমের মূল্য এখানে পাচ্ছি আমরা পঞ্চাশ টাকা। যদি আমরা সমাধান দেখি তাহলে সেখানে দেখতে পাবো যে পনেরো কেজি আমের মূল্য সমান সমান সাতশো পঞ্চাশ টাকা, তাহলে এক কেজি আমের মূল্য হলো সাতশো পঞ্চাশ ভাগ হলো পনেরো টাকা সমান সমান পঞ্চাশ টাকা। এই হলো আমাদের আজকের আয়োজন। So thank you for watching this video.